গাছ রোপণ করে এখান থেকে
দেখো, এই মুহূর্তে আমি যে চিত্র দেখাবো যে দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার বকুলতলা গ্রামে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে হাফিজুর রহমান।
তিনি রওনা দেবেন মক্কা মদিনা শরীফের উদ্দেশ্যে। তিনি গাছ রোপণ করে এখনই এখান থেকে রওনা দেবেন।
এই মাইকটা বন্ধ করতে, মাইকটা বন্ধ। মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে বৃক্ষরোপণ করতে করতে। আমি সেই চিত্র দেখাবো যে হাফিজুর রহমান সে বৃক্ষ অর্থাৎ গাছ বিলি করছে। দেখুন মেলায় পরিণত হয়েছে। এখানে দেখুন প্রতিটা মানুষের কাছে তিনি গাছ পৌঁছে দিচ্ছেন। হাফিজুর সর্দার এই প্রত্যন্ত গ্রামের আরো দক্ষিণ 24 পরগনা জেলার বকুলতলা গ্রামের প্রত্যন্ত গ্রামের বাসিন্দা। আমি দেখাবো তার মা, স্ত্রী এবং তার ছোট্ট মেয়েকে কোলে নিয়ে সে বৃক্ষরোপণ করছে।
গাছগুলো একটু উঁচু করো, গাছগুলো একটু উঁচু করো।
একটু গাছগুলো উঁচু করবেন,
দেখুন, আপনি দেখুন যে প্রতিটা মানুষ তারা গাছ নিয়ে খুশি, কতটাই খুশি। আপনি কতটা খুশি হয়েছেন হাফিজুর এই যে হজে যাচ্ছে এবং গাছ বিতরণ করছে, কি বলবেন?
আমরা খুশি হচ্ছে, হাফিজুর যাচ্ছে, মুখ্যমন্ত্রী যাচ্ছে, আল্লাহ ভালো করুক, ভালো সুস্থভাবে যাক।
আর গাছ দিয়ে দিয়ে যাচ্ছে, কি বলবেন?
ভালো ভালো।
দেখুন প্রতিটা মানুষের কাছে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে গাছ বিতরণ করতে করতে হাফিজুর চলে যাচ্ছে। সুদূর মক্কা শরীফের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। প্রায় 850 কিলোমিটার রাস্তা সে অতিক্রম করবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার বকুলতলা একটি হাটে। সেখানে স্টেজ করে আমি দেখাবো যে স্টেজ করে হাফিজুর বৃক্ষরোপণ করতে করতে, অর্থাৎ বৃক্ষরোপণ করতে করতে, বৃক্ষ বিল্লি করতে করতে তিনি সুদূর মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানে প্রতিটি মানুষের কাছে দেখাচ্ছে যে গাছ তিনি তুলে দিচ্ছেন, সেটাই দেখাবো আপনাদের। দক্ষিণ 24 পরগনা জেলার দক্ষিণ 24 পরগনা বকুলতলা গ্রামের প্রত্যন্ত গ্রামের 30 বছরের যুবক হাফিজুর রহমান সে বৃক্ষ বিল্লি করতে করতে সুদূর মক্কা মদিনা পাড়ি দিচ্ছেন। 850 কিলোমিটার পথ তিনি অতিক্রম করবেন। সে মতোভাবে প্রতিটা মানুষের কাছে তিনি গাছ দিয়ে অর্থাৎ শান্তির বার্তা অর্থাৎ শান্তির মেসেজ দিয়ে এগোতে চলেছেন।
কেউ যাবেন না।
সে মতোভাবে 8,500 কিলোমিটার, সরি 8,500 কিলোমিটার রাস্তা সে অতিক্রম করবে। প্রতিটি মানুষের হাতে, এই গ্রামের প্রত্যন্ত মানুষের হাতে গাছ তুলে দিচ্ছেন। শুধু গাছ নয়, এবং প্রতিদিন তার চলার পথে 10টি করে, 8টি থেকে 10টি করে গাছ সে রোপণ করবেন। এবারে দেখাবো যে বিশ্ব শান্তির শুরু হয়ে গেছে, তার নিয়ে একেবারে উৎসবের মেলা, বিভিন্ন জায়গা থেকে ছবি পোস্ট করছেন, ছবি শেয়ারও করছেন, মানুষ দেখছেন হাফিজুরের এই উদ্যোগ।
আচ্ছা, সবাইকে একটু তকবির দিতে বলবো। হাফিজুল এখনই রওনা দেবেন।
বৃক্ষরোপণ করতে করতে হাফিজুর যাচ্ছেন সুদূর মক্কা মদিনা সফর, ৮,৫০০ কিলোমিটার পথ অতিক্রম করে সে চলেছে।
ইনি এই উদ্দেশ্যে বেরিয়েছেন।
হাফিজুলকে বলবো গাছটা ঢোকার জন্য। গাছটা দিয়ে আমরা সবাই বেরিয়ে যাবো।
প্রথমেই সেই বাজারে একটি গাছ রোপণ করবেন।
এটা যত লোক আছে প্রত্যেকের জীবন তোলা পর্যন্ত যাবে।
দেখছেন প্রতিটি মানুষের কাছে
এটা আমাদের গর্ব, আমাদের গ্রামের ছেলে, আমাদের খুবই আনন্দ, বুকটা ফুলুক ভরে যাচ্ছে যে এখানকার ছেলে হজে যাচ্ছে। তার অর্থ না দিয়ে, শ্রম না দিয়ে, শুধু একটু মোবাইলের মাধ্যম দিয়ে প্রচারটা আমাদের করতে হবে, যাতে রাস্তাঘাটে কোনো রকম ধুলো তার উপরে না আসে। এবং আমরা এখান থেকে হেঁটে জীবনতলা থেকে নেত্রা পর্যন্ত, আজকের নেত্রা পর্যন্ত অবস্থান করবেন।
আমি দেখাবো যে হাফিজুর সে বৃক্ষরোপণ করছে।
তো আমরা অন্তত জীবনতলা পর্যন্ত যা যায় সে অনুরোধ আপনাদের কাছে রাখছি।
দেখি একটু, দেখি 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 হাফিজুর, তুমি গাছ মতো শুরু করে দাও। এ বাচ্চারা সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও। দেখি আমি একটু দেখাবো যে হাফিজুর যে বৃক্ষরোপণ করবে, বৃক্ষরোপণ করে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দেবে হাফিজুর রহমান। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। কয়েকশো গাছ তিনি বিতরণ করলেন।
বকুলতলা গ্রামের নিবাসী হাফিজুর সর্দার তিনি আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে রওনা দিবেন মক্কা মদিনার উদ্দেশ্যে।
চলো চলো, একটু দেখি, সরে যাও, সরে যাও, একটু সরে যাও, সরে যাও। গ্রামের মানুষ একেবারে ঘিরে ধরেছে তাকে।
এই জায়গাটা ফাঁকা করে বৃক্ষরোপণ করেছে, জায়গাটা ফাঁকা করে দাও।
গাছ গাছ বিতরণ করছেন এই সেই হাফিজুর রহমান, এই সেই হাফিজুর রহমান। সে দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত একটি গ্রাম বকুলতলা থেকে সৈয়দ,
তবে উনি
আরে বসিয়ে দিক না তোমার, দেখাবো, একটু ধরে রাখবেন। সরে, পিছন থেকে একটু সরে বাবু, একটু দেখি, একটু দেখি। মানুষের ভিড়ে ঠাসা। হাফিজুর শুরু করেছে বৃক্ষরোপণ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে
আমরা দেখতে পাচ্ছি যে এখানে তকবীরের ধ্বনি দিয়ে হাফিজুর
আচ্ছা স্যার কিছু বলছেন? স্যার বলুন, স্যার বলুন, স্যার।
বৃক্ষরোপণ করছেন।
আচ্ছা ক্যামেরা। তবে সত্যি ওনার আশা খুব গর্বিত।
আমরা দেখতে পাচ্ছি যে হাফিজুর সুদূর মক্কা মদিনা সফর, অর্থাৎ পায়ে হেঁটে যাবেন, বৃক্ষরোপণ করলেন। এই মুহূর্তে কি বার্তা দেবে আরো একবার জানাবো। এতক্ষণ আমরা দেখলাম যে কয়েকশো গাছ এই গ্রামের মানুষের কাছে তুমি বিলি করলে, তাদের কাছে দিলে, আবার কি উদ্দেশ্য দিচ্ছে যে বৃক্ষরোপণ করলে, আর কোথায় রোপণ করে বেরোবে এখান থেকে,
আমি রাস্তা যেতে যেতে রাস্তা
কোথায় যাচ্ছ ডিটেলসটা যদি আরেকবার বলো।
মসজিদ, মাদ্রাসা, যাচ্ছি আমি মদিনার উদ্দেশ্যে রওনা দিতে পায়ে হেঁটে। যাওয়ার সময় আমি মসজিদ, মাদ্রাসা, মন্দির সমস্ত জায়গায় বৃক্ষরোপণ করতে করতে যাব, যেখানে মানুষ চর্চা করতে পারে গাছগুলো।
কেন এই উদ্দেশ্য তোমার বৃক্ষরোপণের?
গাছ অতি অবশ্য প্রয়োজন, কেন যেভাবে আমাদের প্রজন্ম নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, পৃথিবী ধ্বংস হচ্ছে, তো বৃক্ষরোপণ করলে সেগুলো আমরা থেকে বাঁচতে পারবো।
ছোট্ট বাচ্চা এবং স্ত্রী, ছেলে এবং মাকে রেখে যাচ্ছ, কি বলবে? কেন বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছ? আরো একবার যদি বলো তুমি দর্শকদের।
বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন, যেভাবে পৃথিবী দুর্যোগের মুখে পড়ছে, আমাদের প্রজন্ম যেভাবে আমরা ক্ষয়ক্ষতির সামনে হচ্ছি।
দেখুন, আমি সরাসরি ক্যামেরাতে এসেছি একদম পুরো লাইভেই, যে দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত একটি গ্রাম বকুলতলা, জীবনতলা থানার এরিয়ার মধ্যে, সেই সুন্দরবনের প্রত্যন্ত বকুলতলা গ্রাম থেকেই হাফিজুর সর্দার সে আজকে কিন্তু বৃক্ষরোপণ শুরু করেছে। এই বৃক্ষরোপণ করতে করতে সে সুদূর মক্কা মদিনা সফরে ৮,৫০০ কিলোমিটার পথ সে অতিক্রম করবে। ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে কয়েকশো গাছ সে এই গ্রামের মানুষের কাছে বিতরণ করেছে এবং সে যেটা জানাচ্ছে যে এখানেই তিনি গাছ পুঁতলেন এবং এখানে রোপণ করলেন। মসজিদ থেকে শুরু করবেন, বিভিন্ন মন্দির সহ রাস্তার বিভিন্ন জায়গায় প্রতিদিন 10টি করে গাছ সে রোপণ করতে করতে ৮,৫০০ কিলোমিটার পাড়ি দেবে হাফিজুর রহমান। আমি সেটাই দেখাবো। চলো হাঁটো হাঁটো হাঁটো। দেখুন, আমরা এগিয়ে চলেছেন হাফিজুর, দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত গ্রাম অর্থাৎ বকুলতলা গ্রামের বাসিন্দা হাফিজুর রহমান, একটি 30 বছরের যুবক, ভিড় লেগে গেছে তাকে দেখার জন্য এবং সে পথ পাড়ি দেবেন কিছুক্ষণের মধ্যে, চলে যাবেন সুদূর মক্কা শরীফে, অর্থাৎ মক্কা মদিনা সফরে যাবেন পায়ে হেঁটে। কতদিন সময় লাগবে বলে আরো একবার যদি দর্শকদের জানাও।
210 দিন সময় লাগবে।
210 দিন ধরে এই রাস্তা অতিক্রম করবেন এবং যেতে যেতে মসজিদ এবং মন্দির সহ একাধিক জায়গায়, যে দেশে এখনো মন্দির নেই সেখানে কি কোথায় দেবে গাছ?
তো সাধারণ বাড়ির যে যারা পরিচর্যা করতে পারে তাদের বাড়ির পাশে দেবো, তারা যেন পরিচর্যা করতে পারে গাছটা।
চলুন আমি দেখি, হাঁটা হাঁটা শুরু সরে যান, আমাদের কাজ হচ্ছে, তুমি এরকম করে ডিস্টার্ব করলে একটু আস্তে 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 আস্তে। আমি দেখাবো যে অলরেডি হাফিজুর যে উদ্দেশ্য, এখান থেকেই দেখলাম যে কিছুক্ষণ আগে কয়েকশো গাছ সে বিতরণ করেছে, তাকে মানুষ ঘিরে ধরেছে এবং
প্রধান এসছে, প্রধান এসছে, প্রধান সাহেব এসছে, প্রধান সাহেবকে একটু বরণ করে নাও একটু। প্রধান সাহেব এসছে, ফুল আছে, ফুল দিয়ে বরণ করে নাও।
এই সেই হাফিজুর সিয়াব চত্বর আমি গেছিল, দেখেছি আমরা যে কেরালায় তার গ্রামেই ছোট্ট করে স্টেজ করা হয়েছে, প্রেম হোক প্রকৃতির সাথে।